ফেসবুক পেজের নাম কিন্তু আমরা অনেকেই পরিবর্তন করেছি। তো শুধুমাত্র ফেসবুক পেজের নামটা পরিবর্তন করলে হবে না, আপনি কিন্তু ইউজার নামটাকেও পরিবর্তন করতে হবে। সাপোজ মনে করুন যে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এটা, তারপর দেখুন যে আমাদের ফেসবুক পেজের যে ইউজার নাম সেটা হচ্ছে ঠিক এইরকম, তাহলে কিন্তু আপনার একদমই হবে না, আপনাকে অবশ্যই এটা চেঞ্জ করতে হবে। এছাড়াও কিন্তু অনেকেরই ফেসবুক পেজের ইউজার নেম থাকে না। তো অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটিকে দেখে আপনার ফেসবুক পেজের ইউজার নেমটাকে আপনি চেঞ্জ করে নেবেন। আসুন আজকের এই ভিডিওতে আমরা শিখে নিই যে কীভাবে ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করবে। সিম্পলি একটা প্রসেস আপনাকে ফলো করতে হবে। এর জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করতে হবে। তো আমার ক্ষেত্রে আমি অন করছি জাস্ট গুগল ক্রোম, আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আপনি পাবেন। এখন আপনি লিখে দেবেন এখানে facebook.com, এখানে লিখে দিন facebook.com লিখে সার্চ বারে সার্চ দিন একটা। দেখুন আমি এখানে সার্চ দিলাম facebook.com লিখে। এখন আপনাকে কী করতে হবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখন আপনাকে কী করতে হবে, আপনার এখানে ফেসবুক পেজটিকে সিলেক্ট করতে হবে। আপনাকে একটু জুম ইন করে দেখালে আপনি বুঝতে পারবেন। আমি এখানে জুম ইন করছি। দেখুন এটা হচ্ছে আমাদের সিম্পলি ফেসবুকের একটা প্রোফাইল। আমরা এখন এখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিকে সিলেক্ট করে নিচ্ছি। সিম্পলি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কী করতে হবে, এখন আপনার যে পেজটার আর কি ইউজার নেম আপনি চেঞ্জ করতে যাচ্ছেন সেটাকে আপনি সিলেক্ট করুন। তো আমার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে সুমন ETG1, আমি এখানে একটা ক্লিক করি। সিম্পলি আমি এখানে একটা ক্লিক করে এটাকে আমি সিলেক্ট করলাম। তো এখন আপনাকে ঠিক এভাবে আপনার পেজটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি একটু জাস্ট এখানে ওয়েট করে নেবেন। একটা আপনাকে কথা বলে দিই, যদি আপনার সামনে এরকম পেজটি ওপেন না হয় আপনি একবার উপরে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি চেক করবেন যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ডেস্কটপ সাইট, আপনার একটা টিক মার্ক দেওয়া আছে কিনা। যদি না থাকে অবশ্যই এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার একটা পুরো কম্পিউটারের মতো উইন্ডো আপনি পেয়ে যাবেন। তো এখন দেখুন আমাদের ফাইনালি কিন্তু এখানে পেজটা সিলেক্ট হয়ে গেছে। দেখুন এই যে আমাদের পেজ, আপনি জুম ইন করে দেখলে বুঝতে পারবেন। এখন আপনাকে যা করতে হবে, আপনি আবারও ক্লিক করে দিন এই যে ফেসবুকের মানে ফেসবুক পেজের প্রোফাইলটা একটা ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলি একটা ক্লিক করলাম। দেখুন এখানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন হচ্ছে এরকম একটা পেজ আপনার সামনে। এখন আপনি ক্লিক করে দিন এই যে দেখুন। তো এখন আপনি ক্লিক করুন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানটা ক্লিক করলাম। এরপর আপনাকে কী করতে হবে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে সেটিংস বলে আপনি এখানে একটু চাপ দিয়ে ধরে থাকবেন। আমি এখানে একটু চাপ দিয়ে ধরি, দেখতে পাচ্ছেন এভাবে চাপ দিয়ে ধরার পর আপনার সামনে ঠিক এরকম একটা আসবে। এখন আপনি ক্লিক করুন এই যে ওপেন নিউ ট্যাব, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানটা ক্লিক করলাম। তারপর আমি ক্লিক করছি এই যে জাস্ট এই অপশানে একটা ক্লিক করছি। আমি এখান থেকে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের নিউ ট্যাব, আমি এখানে এটাকে সিলেক্ট করে নিই। তো আপনাকে কিন্তু এটাই করতে হবে, এখানে আপনি নিউ ট্যাবটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন দেখুন এখানে একটা সেটিংস, আপনাকে দেখে একটু জুম ইন করে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অপশানটা যার নাম হচ্ছে পেজ সেট আপ বলে, আপনি কিন্তু এখানে একটা ক্লিক করতে হবে আপনাকে। আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো এরপর কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে বেশ কয়েকটা কিন্তু আপনি অপশান পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম দেখতে পাবেন এখানে আমি একটু জুম করে দেখা, এই যে দেখতে পাচ্ছেন নাম, তার পাশে দেখুন হচ্ছে এখানটাতে গাইস এই যে ভিউ বলে, আপনি এই ভিউ বাটনে একটা ক্লিক করুন।
তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আপনি এরকম একটা পেজ পাবেন। এখন দেখুন শো হচ্ছে এই যে উপরের দিকে নাম দেখতে পাচ্ছেন এখানটাতে গাইস, এই যে আমাদের নাম শো হচ্ছে ফেসবুক পেজের। আর এখন দেখুন এই হচ্ছে আমাদের ইউজার নেম, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কোনো রকমই ইউজার নেম নেই। এখন আপনি কী করতে হবে, একটা ইউজার নেমকে লিখতে হবে, বা অনেকেরই কিন্তু এরকমই বিভিন্ন রকম সংখ্যা থাকে, তো অবশ্যই এটাকে আপনি চেঞ্জ করবেন। তো কীভাবে চেঞ্জ করবেন এখন আপনি এটা দেখে নিন। আপনি সিম চলে আসুন, ঠিক এদিকটা দেখতে পাবেন আমি চলে আসছি। এই যে দেখুন এখানে শো হচ্ছে এডিট বলে একটা অপশান, জাস্ট আপনি এই যে এডিটটাতে একটা ক্লিক করে দেবেন। এখানটাতে আমি এখানে একটা ক্লিক করে দিই। তারপর দেখুন হচ্ছে একটা অপশান আপনার সামনে এরকমই দেখতে পাচ্ছেন গাইস। এই যে এখন আপনাকে ইউজার নামটাকে লেখার জন্য বলা হচ্ছে। তো যেহেতু আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সুমন ETG1, তাহলে আমরা কী করবো, এখানে কোনো পেজ ছাড়াই আমরা পুরোপুরি নামটাকে লিখে দেবো। সিম্পলি আমি লিখে দিই, এখানে দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছি সুমন দিয়ে দিলাম। তারপরে কি লিখতে হবে আমাদেরকে ETG, আমরা লিখে দিচ্ছি ETG1 দিয়ে দিই। এখন দেখুন এখানে আমি 1 দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজের জন্য একটা ইউজার নেম সিলেক্ট করলাম। এখন দেখুন এই যে অপশন দেখতে পাচ্ছেন গাইস এখানটাতে, এখানটা কিন্তু ট্রিক মার্ক দেওয়া রয়েছে, তার মানে কি যে আমাদের এই ইউজার নামটা আমরা ইউজ করতে পারবো। তো যদি আপনার এখানে গ্রিন টিক না দেখায়, যদি এখানে কাটা চিহ্ন দেখায়, তো আপনি যে আপনার ফেসবুক পেজের নামটা এখানে অ্যাড করলেন, তারপরে 1 2 3 বা 01 কি 02 আপনি এরকম কিছু অ্যাড করবেন, তারপর কিন্তু আপনারও ঠিক এরকম একটা ট্রিক হয়ে যাবে। তারপর আপনি যা করবেন, এখানে দেখুন হচ্ছে এই যে সেভ চেঞ্জ, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করি সেভ চেঞ্জে। তো সেভ চেঞ্জে ক্লিক করার পর এখন আপনাকে কী করতে হবে, এই যে এখানে বলা হচ্ছে আপনাদেরকে পাসওয়ার্ডটাকে এন্টার করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টের অবশ্যই পাসওয়ার্ডটা এখানে আপনি এন্টার করে দেবেন। তো যদি আপনার ফেসবুক পেজের পাসওয়ার্ড মনে না থাকে, আপনি অবশ্যই এই ভিডিওর নিচে একটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর, ওই ভিডিও দেখলে কিন্তু আপনি খুব সহজেই পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ফেসবুকের মধ্যে পাসওয়ার্ডটা আপনি কী দিয়েছিলেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মনে আছে আমি দিয়ে দিলাম। তো আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমি যা করবো দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে সাবমিট, আমি সাবমিট একটা ক্লিক করে দিই। এই যেখানটাতে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। এখন ক্লিক করার পর ফাইনালি কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে ইউজার নামটাও আপনি খুব সহজেই কিন্তু অ্যাড করতে পারলেন। তো এভাবেই কিন্তু ফেসবুক পেজের মধ্যে ইউজার নেম অ্যাড করতে পারবেন, আর এভাবেই কিন্তু আপনি ফেসবুক প্রোফাইলের মধ্যেও অ্যাড করতে পারবেন। যদি আপনি চান যে ফেসবুক প্রোফাইলের মধ্যে কীভাবে ইউজার নেম চেঞ্জ করবেন, অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।